তো দর্শক, সাধারণ মানুষের চলাচলের নির্বিঘ্নে যাতে চলাচল করতে পারে, মানুষ কিন্তু প্রতিনিয়ত এই এখান থেকে পড়ে আহত হচ্ছে এবং নিহত হচ্ছে। আমরা আমাদের সাধ্যমতো সামান্য অবদান রাখার চেষ্টা করতেছি, সাধারণ মানুষ যেন নির্বিঘ্নে চলতে পারে, যাতে ভুলক্রমে মানুষ কিন্তু ওই পারে নামে, নামার পর যখন অন্ধকার দেখতে পায় না, এখান থেকে নামতে গিয়ে মানুষ আহত হচ্ছে এবং মানুষ নিহত হচ্ছে। আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা করে যাচ্ছি, রশি বেঁধে দিচ্ছি, আমাদের সাধ্যমতো আমরা করে যাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা জানেন এই জায়গা থেকে পড়ে বহু মানুষ আহত হয়েছে এবং নিহত হয়েছে। আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের সাধ্যমতো, তবে বিআরটিএর প্রকল্পের এই গাফিলতির কারণে কিন্তু মানুষের মানুষ আহত হচ্ছে এবং নিহত হচ্ছে প্রতিনিয়ত। এ তারা কখনো কিন্তু এই দায় এড়াতে পারে না। আমার সাথে আছে আমাদের কালিমুল্লাহ ইকবাল, সাংবাদিক, টঙ্গী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। আমাদের সাথে মানবাধিকার কমিশনের আনোয়ার ভাই আছে, আমাদের সাথে বিল্লাল ভাই আছে, আমাদের সাথে নজরুল ভাই আছে, কাজ করতেছে, অক্লান্ত পরিশ্রম করতেছে প্রতিনিয়ত আমাদের জন্য। এই যে মানুষগুলো যখন পারাপার হয় রাত্রেবেলা অন্ধকারে দেখে না, এদিক দিয়ে নামতে গিয়ে কিন্তু আহত হচ্ছে বা নিহত হচ্ছে। আপনারা জানেন টঙ্গী একটি বিপজ্জনক জোন চিহ্নিত হয়েছে, মানুষ প্রতিনিয়ত নিহত হচ্ছে এবং আহত হচ্ছে। আর প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যেন তারা চব্বিশ ঘন্টা যেন পুলিশ পাহারার ব্যবস্থা করে, মানুষ যেন নিরাপদে তাদের গন্তব্যে তারা যেতে পারে। সবাই কিন্তু কাজ করতেছে, কালিমুল্লাহ ভাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করতেছে আমাদের সাথে, আমাদের বিল্লাল ভাই, আমরা সবাই কিন্তু আমাদের সাধ্যমতো সামান্য প্রচেষ্টা করে যাচ্ছি যাতে মানুষ একটু হলেও বুঝে যে এখানে একটু বিপজ্জনক জোন। যেহেতু বিআরটিএ প্রকল্পের অসমাপ্ত কাজের জন্য রেলিং করা হয় নাই, মানুষ প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে, ছিনতাই এবং অসাবধানতার কারণে মানুষ পড়ে যাচ্ছে, নিহত হচ্ছে, আহত হচ্ছে। আমরা চাই না অকালে কারো প্রাণ ঝরে যাক আর কারো মায়ের বুক খালি হোক। আপনারা শুধু শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, যেন কর্তৃপক্ষের নজরে আসে বিআরটিএর অসমাপ্ত কাজের যেন সমাপ্ত করা হয়। রাত্রেবেলা এখানে লাইটের কোনো ব্যবস্থা নেই, একে ছিনতাইয়ের আতঙ্ক, সব মিলে কিন্তু টঙ্গী এখন একটি বিপজ্জনক জোন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি, আপনারাও খেয়াল রাখবেন। আমরা রশি বেঁধে দিয়ে গেলাম যাতে চোরে ছিনতাইকারীরা নিয়ে না যায়, একটু নজর রাখবেন।